সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সারা দেশের গণকর্মচারীদের, 20 লক্ষ গণকর্মচারীদের আশা আকাঙ্ক্ষার প্রত্যাশিত বেতন কাঠামো আজও সরকার নানান তালবাহানায় ঝুলিয়ে রেখেছে। আমরা অবিলম্বে নবম বেতন কাঠামো কার্যকরের জোর দাবি জানাচ্ছি। আজকের এই গণকর্মচারী বিক্ষোভ সমাবেশে বিভিন্ন দপ্তর প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের সংগ্রামী সভাপতি মোহাম্মদ আদিম সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন দপ্তর প্রতিষ্ঠান সংগঠনের নেতৃবৃন্দ। এখন বক্তব্য রাখবেন।